আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছে আমি Ibrahim Sumon, Time to Travel চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা বেলারুশের ব্যাপারে কথা বলবো। বেলারুশের কিছু কাজ আসছে হাতে, বেলারুশের ব্যাপারে আমরা একটু আপডেট দিব। তার আগে আমি অনুরোধ করবো আপনাদেরকে যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট দিয়ে রাখবেন। পাশাপাশি আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের অফিস অ্যাড্রেস সবকিছু আমাদের ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো চলুন আমরা মূল কথায় আসি। আজকে ভিডিওটা ছোট করব, অল্প। মূলত বেলারুশের যে কাজটা, অনেকেই ইউরোপের ব্যাপারে যেটা জিজ্ঞেস করেন, নন সেনজেনের কোন কোন দেশ আছে, এই দেশগুলোতে আমাদের মানে যারা আনস্কিল আছেন, মূলত আনস্কিল যারা আছেন তারা কি যেতে পারবেন কিনা। আমি আমার যে প্রবলেম হয় যে আমার কাছে যে কাজগুলো আসে বেশিরভাগ স্কিল, আনস্কিল মানে নাই বললেই চলে। তো যার কারণে আনস্কিল ফাইলগুলো আমি আসলে অ্যাকসেপ্ট করতে পারি না বা নিতে পারি না। তো এখন belarus বেলারুশের জন্য কিছু আনস্কিল ফাইল আসছে, স্কিল আসছে, কনস্ট্রাকশন স্কিল অবশ্যই আছে, ওয়েল্ডার, পেইন্টার, ইলেকট্রিশিয়ান, এগুলো আপনার কনস্ট্রাকশন স্কিলের হিসাবে পরে এগুলো আমরা নিতে পারবো। আর আপনার হচ্ছে আপনার রেস্টুরেন্টের মধ্যে শেফ আছে, আর হচ্ছে আপনার ফকলিফট ড্রাইভার যারা জানেন তারা আপনারা ই করতে পারবেন, অ্যাপ্লাই করতে পারবেন। আপনার তাছাড়া আনস্কিল যারা আছেন, যারা আনস্কিল আছেন তাদের ভিতরে আছে রেস্টুরেন্ট ওয়ার্কার, যেমন কফি বয়, মানে কফি হাউসের যেই ওয়েটার থাকে, এটা এটা কাজ না জানলেও হবে, কফি বয় হিসাবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, তবে অবশ্যই শিক্ষিত হবে। এসএসসি পাস ছাড়া আমরা কোনো আনস্কিল ক্যাটাগরিতে কোনো ফাইল নিতে পারবো না। এসএসসি পাস অবশ্যই লাগবে। আপনার যদি এসএসসি পাস করা থাকে বা ইংলিশে দক্ষতা থাকে তাহলে আপনারা আনস্কিল ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারেন, আদারওয়াইজ অ্যাপ্লাই করার প্রয়োজন নাই এই ধরনের মানে এইগুলাতে, পোস্টগুলাতে। কিচেন হেল্পার, কফি বয় আর হচ্ছে ওয়েটার, এক্ষেত্রে যদি আপনার কাজের অভিজ্ঞতা থাকে খুবই ভালো, এটা আপনাকে হেল্প করবে। আর ফ্যাক্টরি জেনারেল ওয়ার্কার আছে কিছু ওয়্যার হাউসের লেবার লোড আনলোডের জন্য। লোড আনলোডের জন্য যদি ওয়্যার হাউসের কেউ থাকে থাকে শারীরিকভাবে সক্ষম, এবং এক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা অতটা জরুরি না, কিন্তু আপনার শারীরিকভাবে ফিট হইতে হবে। এটা হচ্ছে ফ্যাক্টরি জেনারেল ওয়ার্কার। আর হচ্ছে আরেকটা হচ্ছে যে কেউ অ্যাপ্লাই করতে পারবেন, এটা হচ্ছে ফার্ম ওয়ার্কার। মানে ফার্ম ওয়ার্কার বলতে গবাদি পশুর মানে ফার্মের কাজ, একটু হার্ড কাজ বা একটু যাদের খুব পয় পরিষ্কার বিষয়গুলো নিয়ে যাদের একটু সমস্যা আছে তারা এটা থেকে দূরে থাকতে পারেন। বা যারা মানে যাবেন কাজ করতে পারবেন এরকম যদি কেউ থাকেন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এটা হচ্ছে আমি কাজের ব্যাপারে বললাম এই কয়েকটা ক্যাটাগরি। ফার্ম ওয়ার্ক ওয়ার্কার, এটা মূলত এগ্রিকালচার ক্যাটাগরিতে পড়ে। ফ্যাক্টরি জেনারেল ওয়ার্কার, এখানে হচ্ছে লোড আনলোড। আর হচ্ছে আপনার রেস্টুরেন্ট ওয়ার্কারের ভেতরে ওয়েটার, কিচেন হেল্পার এবং কফি বয়, এই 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 তিনটা ক্যাটাগরি। আর হচ্ছে ফকলিফট ড্রাইভার, এটা ড্রাইভিং জানতে হবে। আর হচ্ছে কনস্ট্রাকশন স্কিল এবং আনস্কিল দুইটা, কনস্ট্রাকশন হেল্পারও বলতে পারেন, কনস্ট্রাকশন ডিপার্টমেন্ট আলাদা। এই হচ্ছে আপনার মানে আপনার এই কাজগুলোতে আমরা ফাইলগুলো নিচ্ছি আপনার বেলারুশের জন্য। আর হচ্ছে বেলারুশের জন্য আপনার কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে? বেলারুশের জন্য ডকুমেন্ট প্রয়োজন হবে মূলত আপনার পাসপোর্ট এবং ছবি, আর যদি সার্টিফিকেট থাকে সার্টিফিকেটের কপি, পাসপোর্ট, ছবি এবং সার্টিফিকেটের কপি। এটা হচ্ছে ডকুমেন্টস লিস্ট। এরপর হচ্ছে সময়, কত সময় লাগবে বেলারুশের জন্য? আপনার সময় লাগবে ম্যাক্সিমাম নব্বই থেকে একশো বিশ দিন, নব্বই থেকে একশো বিশ দিন সময় দিতে হবে ফর ভিসা প্রসেসিং। হ্যাঁ, বেলারুশের জন্য আপনার এই সময়টা দিতে হবে। এটা অনারেবল ভিসা থাকবে, ওখানে যাওয়ার পরে আপনার স্টিকার লাগবে এক বছরের, মানে ওই belarus ইমিগ্রেশন থেকে এক বছরের ভিসা দিবে, আর আপনি অনারেবল ভিসা নিয়ে বাংলাদেশ থেকে ফ্লাই করবেন, ঠিক আছে? তো সর্বোচ্চ নব্বই দিন আপনার সময় লাগবে এই প্রসেসটার জন্য। খরচ, খরচের ব্যাপারে যদি আমরা আমরা কথা বলি, খরচ হচ্ছে নয় লাখ থেকে সাড়ে নয় লাখ টাকা, নয় লাখ থেকে সাড়ে নয় লাখ টাকার মধ্যে খরচ হবে। এটা হচ্ছে যারা কনস্ট্রাকশনে যাবেন তাদের ক্ষেত্রে, স্কিল যারা আছেন, সহজ কথা স্কিল এখানে যারা যারা আছেন সবার হচ্ছে নয় লাখ, আর যদি আনস্কিল থাকেন তাহলে সাড়ে নয় লাখ। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। এর মধ্যে আপনাদের কস্টিং অল এভারেজ সবকিছু এর ভিতরেই থাকবে। ওভারটাইম আছে, কাজের ওভারটাইম আছে, আপনার আট ঘন্টা ডিউটি থাকবে, আট ঘন্টার পরে আপনার যেই কাজ যদি কাজ করেন তাহলে ওভারটাইম পাবেন। ওটা হচ্ছে বেলারুশের সরকারি গভর্নমেন্ট নিয়ম অনুযায়ী, ঠিক আছে? তো এই ছিল আজকের আলোচনা। আপনাদের যদি আরও কিছু জানার থাকে, কিছু বোঝার থাকে, আপনারা আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া আছে। আর আমরা এই মাস সম্পূর্ণ মাসই আমরা ফাইল নিব, যদি আপনাদের ফাইল রেডি থাকে আপনারা নেবেন। আর একটা কথা, অ্যাডভান্সের ইস্যু আছে, অ্যাডভান্স লাগবে কিনা অনেকে জিজ্ঞেস করেন। হ্যাঁ, অবশ্যই বেলারুশে অ্যাডভান্স লাগবে। অ্যাডভান্স দিয়ে আপনাদের বেলারুশের ফাইল জমা করতে হবে। যাদের অ্যাডভান্স রিলেটেড কোনো প্রবলেম আছে বা যারা মানে অনেক জায়গায় লস করেছেন বা এরকম অ্যাডভান্স দিতে প্রবলেম আছে, তারা আপাতত বেলারুশে অ্যাপ্লাই করার প্রয়োজন নাই। অন্য কোনো ফাইল যদি আমরা অ্যাডভান্স ছাড়াও অনেক ফাইল নিয়ে থাকি অনেক দেশের, ওখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তবে বেলারুশের ফাইলগুলো আমরা অ্যাডভান্স ছাড়া করতে পারবো না, অবশ্যই অ্যাডভান্স দিতে হবে, ঠিক আছে? তো এক্ষেত্রে আপনার যদি চান আপনারা ডকুমেন্ট করে নিতে পারবেন, এটাও কোনো প্রবলেম নাই। তো এই ছিল আজকের আলোচনা। আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।